ইসলাম যদি বাঁচাতে হয় যতই ইসলামের রূপ নিয়ে আসুক যতই নীতি কারে আসুক ওই পাল্লা মার্কায় যারা আমার সাহাবাদের উপর আস্থা রাখতে পারে না আমার দেশের মানুষও ওই পাল্লা মার্কায় ভোট দেওয়ার জন্য দেওয়া না জায়েজ না জায়েজ এবং না জায়েজ আস্থাশীল মনে করে না মনে করে না মনে করে না সাবধান হতে হবে নিজের আখেরাতও বাঁচাতে হবে দুনিয়াও বাঁচাতে হবে ভোট দিতে হবে একজন মানুষ হতে পারে প্যান্ট পরে সাত পরে কিন্তু তার আকিদা দেব যারা টুপি রেখেও মানুষকে ধোকা দেয় মানুষকে ধোকা দিয়ে আবার রাসুল থেকে দূরে করে সাহাবাদের থেকে দূরে করে সেই দলকে ভোট দেওয়া না যায়জ না জায়েজ এবং না যায় যারা আমার রসুরের সাহাবিদের নাম নিয়ে নিয়ে হজরতে আবু বকর রদি আল্লাহ আনহুকে বলেন তিনি খেলাফতের জন্য উপযুক্ত নন যেই দল যে রাজনৈতিক সংগঠন এ কথা বলে হজরতে উমর রদি আনহু একজন বেবিচারী ছিলেন যেই দলের ওই দলের ওই ভর্তিতে পারে না পারে না পারে না অতএব স্পষ্ট কথা ইমান যদি বাঁচাতে হয় আমরা প্রতিদিন পাঁচোক্ত নামাজ পড়ি কথা দেখি না প্রতি রাখাতে আবার রসুল বলেন মাল্লাম ইয়াকরামিফা ইহাদিল কিতাব আর আগে দিয়ে বলে দিছেন না সলাদ যে ব্যক্তি

মিলে সাহাবার ইমানের সাথে মিলে সেই ইসলাম সহি আর যেই ইমান সাহাবাদের সাথে মিলে না সেই ইসলাম সেই ইমান মোটেও সহি না ঠিক কিনা তাহলে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় এক মিনিটে বক্তব্য শেষ করব আপনাদের সকলকে বলবো হাঁটাচলা করবেন না আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ জমিয়তে উলামায়ে ইসলাম জিন্দাবাদ মাদ্রাসা জিন্দাবাদ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী সংগ্রামী উপস্থিতি পর্যায়ে বক্তব্য রাখবেন পাকিস্তানের পাকিস্তান থেকে আগত রাসুল জনা বলমা সাইদল হুসৈ